সুরা: বাক্বারার চল্লিশ নম্বর আয়াত থেকে একশো তিন নম্বর আয়াত পর্যন্ত। পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। হে বনি ইসরাইলগণ, স্মরণ করহ আমার সে নেয়ামতের কথা যা আমি দান করেছি তোমাদেরে, আর পূর্ণ করো আমার অঙ্গীকার, আমিও পূর্ণ করিব অঙ্গীকার তোমাদের, আর তোমরা কেবলমাত্র আমাকেই ভয় করো। আর আমি যা নাজিল করেছি ঈমান আনো তৎপ্রতি, যা তোমাদের সঙ্গে আছে সত্যতা প্রতিপাদক তাহার, আর তোমরাই হইও না ইহার প্রথম অবিশ্বাসকারী। আর আমার আয়াতসমূহের বিনিময়ে গ্রহণ করো না তুচ্ছ মূল্য, আর আমাকেই ভয় করো। আর তোমরা সত্যকে মিশ্রিত করো না মিথ্যার সাথে, আর সত্য গোপন করিও না জেনে শুনে। আর তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও, আর রুকু করো সাথে রুকুকারীদের। তবে কি তোমরা আদেশ করছ লোকদেরে সৎকার্যে, আর ভুলে যাচ্ছ নিজেদেরকে? অথচ তোমরা গ্রন্থ পাঠ করো, তবে কি তোমরা করো না হৃদয়ঙ্গম? আর তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য ও সালাতের সাথে, অবশ্যই তা কঠিন, কিন্তু নহে তা পক্ষে বিনীত গণের। যারা মনে করে যে অবশ্যই তাহাদের সম্মুখীন হতে হবে তাদের রবের, আর অবশ্যই তাহারই দিকে হবে প্রত্যাবর্তন তাহাদের। হে বনি ইসরাইলগণ, তোমরা স্মরণ করহ আমার সেসব নিয়ামতের কথা যা আমি দান করিয়াছি তোমাদেরে, আর নিশ্চয় আমি তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়াছিলাম উপরে সমগ্র বিশ্ব জাহানের। আর সেদিনের ভয় করো যেদিন এক ব্যক্তি অপর ব্যক্তি থেকে উপকৃত হইবে না কিছুমাত্র, আর তাহা থেকে গৃহীত হইবে না সুপারিশ কোনো, আর তাহা হইতে গ্রহণ করা হইবে না বিনিময় কোনই, আর তারা হইবে না সাহায্যপ্রাপ্ত। আর স্মরণ করহ যবে আমি তোমাদের মুক্ত করিয়াছিলাম ফেরাউন ও তার লোকজন থেকে, যারা তোমাদের শাস্তি প্রদান করিত নিকৃষ্ট শাস্তিতে, জবাই করিত তোমাদের পুত্রদেরকে, আর বাঁচিয়ে রাখিত কন্যাদেরকে তোমাদের, আর তার মধ্যে আছিল তোমাদের লাগি তোমাদের রব থেকে এক পরীক্ষা বিরাট।
আর মনে করো, যবে আমি সাগরকে করে দিয়েছিলাম বিভক্ত তোমাদের লাগি, আর উদ্ধার করিয়াছিলাম তোমাদেরে, আর ডুবিয়ে দিয়েছিলাম ফেরাউন ও তার লোকজনকে, আর তোমরা তা প্রত্যক্ষ করিয়াছিলে। আর যবে আমি মুসাকে অঙ্গীকার করিয়াছিলাম চল্লিশ রাত্রির, পরে তোমরা গোবৎস গ্রহণ করিয়াছিলে তারপর, আর তোমরা আছিলে জুলুমকারী। অনন্তর আমি তোমাদের মাফ করিয়াছিলাম, ইহার পরেও যেন তোমরা শোকর করো। আর মনে করো, যবে আমি মুসাকে দান করিয়াছিলাম গ্রন্থ ও পার্থক্যকারী হক বাতিলের, যেন তোমরা হও হেদায়াত প্রাপ্ত। আর মনে করো, যবে মুসা বলেছিল তার কওমকে, হে মোর কওম, নিশ্চয় তোমরা গোবৎস গ্রহণ দ্বারা জুলুম করিয়াছ নিজেদের প্রতি, অতএব তোমরা তওবা করো তোমাদের স্রষ্টার কাছে, আর হত্যা করো নিজেদেরকে। ইহাই কল্যাণকর তোমাদের লাগি তোমাদের স্রষ্টার কাছে। অনন্তর তিনি ক্ষমা করেছিলেন তোমাদেরে, কারণ তিনি তওবা কবুলকারী, পরম দয়াময়। আর মনে করো, যবে তোমরা বলেছিলে, হে মুসা, আমরা তোমার প্রতি ঈমান আনব না যে পর্যন্ত না মোরা প্রকাশ্যভাবে দেখি আল্লাহকে, তখন বিদ্যুৎ ধৃত করেছিল তোমাদেরে, আর তোমরা তা দেখিয়াছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদের বাঁচিয়া তুলেছিলাম, যেন তোমরা শোকর করো। আর আমি তোমাদের উপরে দান করেছিলাম ছায়া মেঘমালার, আর নাজিল করেছিলাম তোমাদের প্রতি মান্না ও সালোয়া। আমি যে রেজেক দিয়েছি তোমাদেরে, সেই পবিত্র বস্তু থেকে খাও। তারা কোনো জুলুম করেনি উপরে আমার, বরং জুলুম করেছিল তারা নিজেদের উপরেই। আর মনে করো, যবে আমি বলেছিলাম তোমাদেরে, তোমরা প্রবেশ করো এই শহরে, আর উহা থেকে যাহা ইচ্ছা তা খাও স্বচ্ছন্দে, আর দুয়ারে প্রবেশ করো প্রণতভাবে, আর বলো ক্ষমা প্রার্থনা করছি আমরা, তাহলে আমি তোমাদের মাফ করে দেব তব অপরাধগুলো, আর অচিরেই সৎকর্মশীলদের দেব আমি আরও অধিক। অতঃপর যারা জুলুম করেছিল তারা, তাদের যা বলা হয়েছিল বদলে নিয়েছিল তা অন্য কথায়। পরে জালেমরা করেছিল যে দুষ্কর্ম, তজ্জন্য আমি তাহাদের উপরে নাজিল করিয়াছিলাম শাস্তি আসমান থেকে। আর স্মরণ করো, যবে মুসা প্রার্থনা করিয়াছিল পানি স্বীয় কওমের লাগি, তখন বলেছিল আমি, স্বীয় ষষ্ঠী দ্বারা পাথরে আঘাত করো, পরে তাহা থেকে জারি হইয়াছিল ঝর্ণা বারোটি। নিশ্চয় প্রত্যেক লোক চিনে নিয়েছিল ঘাট নিজ নিজ, তোমরা খাও আর পান করো আল্লাহর রেজেক থেকে, আর বিচরণ করো না ধরায় ফসাদ সৃষ্টিকারী রূপে। আর মনে করো, যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা ধৈর্য ধারণ করিতে পারছি না একই প্রকার খাদ্যে, অতএব তুমি আমাদের লাগি তোমার রবের কাছে প্রার্থনা করো, যেন তিনি আমাদের জন্মভূমিতে যা উৎপন্ন হয় তাহা থেকে তার শাকসবজি ও উহার কাঁকুর ও উহার গম ও মসুর উহার পেঁয়াজ প্রদান করেন আমাদের লাগি। সে বলেছিল, তোমরা কি যা উৎকৃষ্ট তার সাথে বদল করিতে চাও যা নিকৃষ্ট তাহার? উপনীত হও তবে কোন শহরে, তাহলে তোমরা যা চাও তাহা পাইবে তথায়। আর তাদের উপর আপতিত হল লাঞ্ছনা ও দারিদ্র, আর তারা পতিত হইল গজবে আল্লাহর। এই হেতু যে তারা কুফরি করিয়াছিল আল্লাহর আয়াতমালার প্রতি, আর অন্যায়ভাবে হত্যা করিয়াছিল নবীদেরকে। ইহা এই হেতু যে তারা অবাধ্যাচরণ করেছিল আর করেছিল সীমাতিক্রম। নিশ্চয় যারা ঈমান এনেছে আর যারা ইহুদি হয়েছে আর খ্রিস্টানগণ ও সাবেইনগণের মধ্যে যে ঈমান এনেছে আল্লাহ ও পরকালের প্রতি আর করে সৎকার্য, তবে তার তরে আছে পুরস্কার তার রবের কাছ থেকে, আর তাদের জন্য কোনো ভয় নাই, আর তারা হইবে না দুঃখিত। আর স্মরণ করহ যবে অঙ্গীকার গ্রহণ করেছিলাম আমি তোমাদের, আর তুর পর্বতকে তুলে ধরেছিলাম উপরে তোমাদের যে আমি যা প্রদান করেছি তোমাদেরে তা ধারণ করহ দৃঢ় রূপে, আর তাতে যা আছে তা স্মরণ রেখো, যাহাতে তোমরা মোত্তাকি হতে পারো।
অতঃপর ফিরে গিয়েছিলে তোমরা ইহার পরেও। অতএব যদি তোমাদের প্রতি আল্লাহর ফজল ও রহমত না থাকত তবে অবশ্যই তোমরা হয়ে যেতে অন্তর্গত ক্ষতিগ্রস্তদের। আর অবশ্যই তোমরা জানো তাহাদেরে তোমাদের মধ্যস্থ যারা লঙ্ঘন করিয়াছিল সীমা সাব্বাতের। বলেছিলাম আমি তাহাদেরে, তোমরা হয়ে যাও অধম বানর। অতঃপর আমি ইহা তাহাদের সমসাময়িক ও পরবর্তীদের লাগি করিয়াছিলাম দৃষ্টান্ত আর উপদেশ লাগি ধর্মভীরুদের। আর যবে মুসা বলেছিল তার কওমকে, নিশ্চয়ই আল্লাহ আদেশ করেছেন তোমাদের যে তোমরা জবাই করো একটি গরু। তারা বলেছিল, তুমি কি উপহাস করছো সাথে আমাদের? বলেছিল সে, আমি প্রার্থনা করছি আশ্রয় আল্লাহর, যেন অন্তর্ভুক্ত না হই জুলুমকারীদের। তারা বলেছিল, তুমি মোদের লাগি দোয়া করো তবে রবের কাছে যে তিনি যেন উহা কিরূপ তা বর্ণনা করেন মোদের কাছে। বলেছিল সে, নিশ্চয়ই তিনি বলেছেন, উহা এমন এক গরু যা বয়োবৃদ্ধ নয় আর নয় বাচ্চাও, বরং দুইয়ের মাঝামাঝি। অতএব তা করহ তোমরা যেরূপ করিতে তোমরা হয়েছ আদিষ্ট। বলেছিল তারা, তুমি মোদের লাগি দোয়া করো তব রবের কাছে, যেন তিনি মোদের কাছে বর্ণনা করেন উহার বর্ণ কিরূপ। সে বলেছিল, তিনি বলেছেন যে উহা এমন এক গরু যার বর্ণ হইবে হলুদ, উহা আনন্দ দান করে দর্শকদের। তারা বলিয়াছিল, তুমি মোদের লাগি প্রার্থনা করো তব রবের কাছে, যেন তিনি বলেন মোদেরে যে তাহা কিরূপ। নিশ্চয় সব গরুই তো সমান মোদের কাছে, আর আল্লাহ ইচ্ছে করিলে মোরা হব হেদায়াত প্রাপ্ত। বলেছিল সে, নিশ্চয়ই তিনি বলেছেন যে সে এমন গরু যা নিয়োজিত হয়নি ভূকর্ষণে কিংবা পানি সিঞ্চনে, যা সুস্থ দেহি নিখুঁত নিষ্কলঙ্ক। বলেছিল তারা, এবার তুমি এনেছ সত্য। অতঃপর তারা জবেহ করেছিল উহা যা তাহারা করিতে চায়নি। স্মরণ করহ যবে তোমরা হত্যা করেছিলে এক ব্যক্তিকে আর বিতর্ক করেছিলে তদ্বিষয়ে, আর তোমরা যা গোপন করেছিলে আল্লাহ হলেন তার প্রকাশক।
তৎপর বলেছিলাম আমি, উহার একখণ্ড দ্বারা আঘাত করো তাহায়। এইরূপে আল্লাহ জীবিত করেন মৃতকে আর প্রদর্শন করেন তোমাদেরে আয়াতসমূহ তাহার, যেন তোমরা বোঝো অন্তর দিয়ে। অতঃপর তোমাদের হৃদয় কঠিন হইয়া গেল, ইহার পরেও আর তা হয়ে গেল কঠিন পাথরের মতো, বরং কঠিনতর তার চাইতেও। আর নিশ্চয় কতক পাথর এমনও আছে যে তা থেকে জারি হয় ঝর্ণা, আর নিশ্চয় তাদের কোনটি এমন আছে যা ফেটে যায় আর তা থেকে বের হয় পানি। আর নিশ্চয় উহাদের মধ্যে কতক এমনও আছে যে পতিত হয় আল্লাহর ভয়ে, আর তোমরা যা করছ আল্লাহ তৎপ্রতি নহেন গাফেল। তোমরা কি আশা করো যে তারা বিশ্বাস করিবে তোমাদেরে? আর নিশ্চয় তাদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর বাণী শুনিত, পরে উহা হৃদয়ঙ্গম করার পর তা বিকৃত করিত জেনে শুনে। আর যবে তারা মিলিত হয় সাথে মুমিনদের, তখন তাহারা বলে, আমরা ঈমান এনেছি। আর যবে তারা মিলিত হয় পরস্পর একান্তে, তখন বলে তারা, আল্লাহ যা প্রকাশ করেছেন কাছে তোমাদের, তোমরা কি তা বলে দিচ্ছ তাহাদেরে? তাহলে তো তা নিয়ে তাহারা বিতর্ক করিবে তোমাদের রবের কাছে বিরুদ্ধে তোমাদের। তোমরা কি বোঝো না তাহা? তারা কি ইহা জানে না যে তারা যা গোপন করে ও যা প্রকাশ করে আল্লাহ তা জানেন। তাদের মধ্যে আছে এমন উম্মি লোক যারা প্রবৃত্তি ব্যতীত জানে না কোনো গ্রন্থই, আর তারা করে না কল্পনা ছাড়া। অতএব আফসোস তাদের জন্য যারা নিজ হাতে কেতাব রচনা করে আর বলে ইহা আল্লাহ থেকে, যাতে তারা পেতে পারে সামান্য মূল্য এর দ্বারা। অতএব আফসোস তাদের হাত যা লিখেছে তার জন্য, আর তারা যা অর্জন করেছে আফসোস তাহার জন্য। আর তারা বলে, আগুন আমাদের স্পর্শ করিবে না গণাগুন্তির কদিন ছাড়া। তুমি বলো, তোমরা কি অঙ্গীকার নিয়েছ আল্লাহর কাছ থেকে যে পরে আল্লাহ কখনোই ভঙ্গ করিবেন না তার সে অঙ্গীকার?
অথচ আল্লাহ সম্বন্ধে তোমরা বলছ এমন কথা যা তোমরা জানো না। হ্যাঁ, যে ব্যক্তি পাপ অর্জন করেছে আর পরিবেষ্টিত হয়েছে স্বীয় পাপ দ্বারা, তবে তারাই অধিবাসী দোজখের, তন্মধ্যে তাহারা থাকিবে অনন্তকাল। আর যারা ঈমান এনেছে আর করেছে সৎকর্ম, তারাই অধিবাসী বেহেশতের, তন্মধ্যে তাহারা থাকিবে অনন্তকাল। আর যবে আমি বনি ইসরাইলদের অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা ইবাদত করিবে না আল্লাহ ছাড়া আর কাহারও, আর সদ্ব্যবহার করিবে পিতামাতার প্রতি ও আত্মীয় স্বজন ও এতিমগণ ও মিসকিনদের সাথে, আর সৎভাবে কথা বলিবে মানুষের সাথে, আর সালাত কায়েম করিবে ও যাকাত দিবে, তৎপর তোমাদের মধ্যস্থ অল্প সংখ্যক ব্যতীত তোমরা নিয়েছিলে মুখ ফিরিয়ে, যেহেতু তোমরা আছিলে অগ্রাহ্যকারী। আর যবে আমি গ্রহণ করেছিলাম অঙ্গীকার তোমাদের যে তোমরা পরস্পর শোণিতপাত করিবে না ও বহিষ্কার করিবে না স্বীয় বাসস্থান থেকে আপনজনদেরে, পরে তোমরা করার করেছিলে আর তোমরাই আছিলে তার সাক্ষী। অতঃপর সেই তোমরাই হত্যা করছ তোমাদের লোকদেরে, আর বহিষ্কার করে দিচ্ছ তোমাদের কতককে তাদের ঘর বাড়ি থেকে, পাপ ও অন্যায়ের মাধ্যমে আক্রমণ করছ বিরুদ্ধে তাদের। আর যদি তারা বন্দী হয়ে আসে কাছে তোমাদের, তাহলে মুক্ত করেছ তাহাদের এ মুক্তপণ নিয়ে, অথচ তাহাদের বহিষ্কার করাই ছিল হারাম তোমাদের তরে। তবে কি তোমরা বিশ্বাস করো কেতাবের কিছু অংশ, আর অবিশ্বাস করো কিয়দংশ তাহার? অতএব তোমাদের মধ্যে যারা এরূপ করে, তবে তাহাদের পার্থিব জীবনে দুর্গতি ব্যতীত নহে, আর কেয়ামত দিনে আকৃষ্ট করা হবে তাহাদের দিকে কঠোর আযাবের। আর আল্লাহ গাফেল নহেন তৎসম্বন্ধে যা তাহারা করছে। ইহারাই আখিরাতের বিনিময়ে খরিদ করেছে পার্থিব জীবনকে, অতএব তাহাদের থেকে কম করা হইবে না আযাব, আর তারা হইবে না সাহায্যপ্রাপ্ত।
আর অবশ্যই আমি কেতাব দিয়েছিলাম মুসাকে, আর তারপরে ক্রমান্বয়ে প্রেরণ করেছি রসুলদেরে, আর আমি মরিয়ম পুত্র ঈসাকে দিয়েছি স্পষ্ট মোজেজা, আর তাকে শক্তিমান করেছি রুহেল কুদুস দ্বারা। কিন্তু পরে যবে কোনো রাসূল এলো এমন কিছু নিয়ে যা চায়নি প্রবৃত্তি তোমাদের, তখনই তোমরা অহংকার করেছ। এক দলকে তোমরা মিথ্যারোপ করেছ, আর এক দলকে তোমরা করেছ হত্যা। আর তারা বলে, আমাদের হৃদয় আবৃত, কিন্তু তাদের কুফরির কারণে আল্লাহ লানত করেছেন তাহাদেরে। ফলে খুব কম সংখ্যকই তারা ঈমান আনে। আর যবে আল্লাহর সন্নিধান থেকে তাদের কাছে যা আছে তার সত্যতা প্রতিপাদক একটি গ্রন্থ উপস্থিত হল, আর তার পূর্ব থেকেই তারা বিজয় প্রার্থনা করছিল উপরে কাফেরদের, অতঃপর যখন উহা আসিল তাদের কাছে যা তাহারা চিনিত, তখন তাহারা তা অবিশ্বাস করেছিল। অতএব আল্লাহর লানত প্রতি সেই কাফেরদের। তারা যা কিনেছে বদলে স্বীয় জীবনের, কতই না নিকৃষ্ট তাহা। যেহেতু আল্লাহ যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করিত হয়ে ঈর্ষান্বিত, শুধু এ কারণে যে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে অনুগ্রহ করেন যাকে ইচ্ছে তাকে। সুতরাং তাহারা অর্জন করেছে ক্রোধের উপরে ক্রোধ, আর কাফেরদের জন্য আছে শাস্তি লাঞ্ছনাকর। যখন তাহাদের বলা হয় যে আল্লাহ যা নাজিল করেছেন ঈমান আনহ তাহায়, তখন তাহারা বলে, আমরা ঈমান আনি তাহাতেই যা নাজিল হয়েছে মোদের প্রতি। আর তারা অবিশ্বাস করে তদ্ব্যতীত যা আছে তা সবই, যদিও তা সত্য ও তাদের কাছে যা আছে তার সত্যতা প্রতিপাদক। বলো তুমি, যদি তোমরা প্রকৃত ঈমানদার ছিলে, তবে কেন এর আগে তোমরা হত্যা করিয়াছিলে নবীদেরকে আল্লাহর? আর নিশ্চয় মুসা এসেছিল তোমাদের কাছে উজ্জ্বল নিদর্শনাবলী সহ, তারপর তোমরা গোবৎস গ্রহণ করেছিলে ইহার পরেও, আর তোমরা আছিলে জালেম।
আর স্মরণ করহ যবে আমি গ্রহণ করিয়াছিনু ওয়াদা তোমাদের, আর তোমাদের উপরে তুলে ধরিয়াছিনু তুর পর্বতকে যে আমি যা দিলাম তোমাদেরে তা ধারণ করহ দৃঢ় রূপে, আর শোনো, তারা বলেছিল, আমরা শুনিলাম ও অগ্রাহ্য করিলাম। আর তাহাদের কুফরির লাগি গোবৎস প্রীতি পান করানো হয়েছিল অন্তরে তাদের। বলো তুমি, যদি তোমরা মুমিন হও তাহলে তোমাদের ঈমান যা আদেশ করছে তোমাদেরে তা কত না মন্দ। বলো তুমি, যদি তোমাদের লাগি আল্লাহর কাছে অন্য মানুষ অপেক্ষা থেকে থাকে বিশেষ কোনো আলয় পারলৌকিক, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা হও সত্যবাদী। কিন্তু তাদের হস্তসমূহ পূর্বে যা প্রেরণ করেছে তজ্জন্য তারা কখনো কামনা করিবে না তাহা, আর আল্লাহ সম্যক অভিজ্ঞ সম্পর্ক জালিমেদের। আর নিশ্চয় তুমি তাহাদের অন্য মানুষ এমনকি মুশরিকদের চেয়েও পাইবে আয়ু আকাঙ্ক্ষী অধিকতর। তাদের প্রত্যেকেই চায় যে সে যেন আয়ু প্রদত্ত হয় হাজার বছর, আর এরূপ প্রাপ্তিও শাস্তি থেকে মুক্ত করিবে না তাকে। আর তারা যা করছে আল্লাহ তার পরিদর্শক। বলো তুমি, যে শত্রু হয় জিবরিলের, যেহেতু নিশ্চয় সে আল্লাহর আদেশে ইহা নাজিল করেছে অন্তরে তোমার, ইহার সম্মুখে যা আছে ইহা তারই সত্যতা প্রতিপাদক, আর পথ প্রদর্শক ও সুসংবাদদাতা লাগি মুমিনদের। যে কেহ শত্রু হয় আল্লাহ ও তাঁর ফেরেশতাগণের ও রাসূলগণের আর জিবরিল ও মিকাইলের, তবে নিশ্চয় আল্লাহ শত্রু হন সেই সব কাফেরগণের। আর নিশ্চয় আমি তোমার প্রতি নাজিল করেছি উজ্জ্বল নিদর্শন সমূহ, আর দুষ্কার্যকারীগণ ছাড়া অবিশ্বাস করিবে না তাহা আর কেহই। কি আশ্চর্য, যখনই তাহারা আবদ্ধ হয় কোনো অঙ্গীকারে, তখনই তাদের একদল তা ভঙ্গ করে, বরং তাদের অধিকাংশই তা করে না বিশ্বাস। আর যবে আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে যা আছে তার সত্যতা প্রতিপাদনকারী একজন রাসূল এলো তাহাদের কাছে, তখনই যে কেতাব দেওয়া হয়েছিল তাহাদেরে তাদের একদল পশ্চাতে নিক্ষেপ করেছিল আল্লাহর সে কেতাবকে, যেন নিশ্চয়ই তারা তা জানেই না।
আর তারা অনুসরণ করেছিল তাহারই সোলাইমানের রাজত্বকালে শয়তানেরা যা আবৃত্তি করিত, আর সোলাইমান কুফরি করেনি, বরং কুফরি করেছিল শয়তানেরাই। তারা মানুষকে শিক্ষা দিত জাদুবিদ্যা, আর যা বাবেলে নাজিত হয়েছিল হারুত ও মারুত নামক দু ফেরেশতার প্রতি, আর তারা কাহাকেও তা শিক্ষা দিত না যে তক না তারা বলিত যে আমরা পরীক্ষাধীন আছি, সুতরাং তুমি অবিশ্বাস করিও না।
আমরা পরীক্ষাধীন আছি, অবিশ্বাস না। অতঃপর
অতঃপর তারা তাহাদের দুজনের কাছে তাই শিক্ষা করিত যা বিচ্ছেদ ঘটাত পতি ও তার পত্নীর মাঝে।
কাছে তাই শিক্ষা করিত যা বিচ্ছেদ ঘটাত পতি ও তার পত্নীর মাঝে।
আর তারা আল্লাহর আদেশ ছাড়া তদ্বারা অনিষ্ট সাধন করিতে পারিত না কাহারই।
তারা তদ্বারা অনিষ্ট সাধন করিতে পারিত না কাহারই।
আর তারা উহাই শিক্ষা দিত যাতে তাদের ক্ষতি হয় আর উপকার সাধিত হয় না তাদের কোনোই।
তাই শিক্ষা দিত যাতে তাদের ক্ষতি হয় আর উপকার সাধিত হয়
আর নিশ্চয় তাহারা জ্ঞাত আছে যে অবশ্যই যে কেহ জাদু ক্রয় কর তাহার জন্য কোনোই অংশ নাহিক পরকালে। আর যদ্বিনিময়ে তারা করছে আত্মবিক্রয় তা কত না নিকৃষ্ট, যদ্যপি তারা তা জানত। আর যদি তারা ঈমান আনিত সত্য সত্যই আর হইত মোত্তাকি, তবে আল্লাহর কাছ থেকে তারা কল্যাণ লাভ করিত, যদিচ তাহারা তা জানত।